আসাদ ভাই,
হ্যাঁ ভাই, ভালো আছি ভাই।
সে তো দেখেই বুঝতে পারছি আপনি বিগ সাইজের একটা ওল উঠালেন।
হ্যাঁ ভাই।
আসাদ ভাই, এই যে ওলটা উঠালেন আপনি, আচ্ছা এই ওলটা কত কেজি ওজন হতে পারে?
হ্যাঁ, এ আমি তো টার্গেট করিলাম ভাই দশ বারো কেজি হবে, কিন্তু এখন তো দেখতেছি প্রায় আঠারো বিশ কেজি হয়ে যাবে।
আঠারো বিশ কেজি হবে?
হ্যাঁ, হয়ে যাবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আসাদ ভাই, এই ওলের বাজারের দাম কেমন?
হ্যাঁ, হুম। আমাদের এখানে আপাতত সত্তর টাকা আশি টাকা কেজি বিক্রি হচ্ছে, কেজি দরে,
সত্তর টাকা আশি টাকা কেজি বিক্রি হচ্ছে পাইকারি, এবং যারা হাতে কেটে বিক্রি করছে তারা দেখা যাচ্ছে একশো বিশ টাকা
কেজি পাইকারি। হ্যাঁ, এ এ ওলের দাম এই এ ওল বাজারে নিয়ে গেলি এ যদি একশো টাকা কেজি চাই তাও বিক্রি হবে, অনায়াসে বিক্রি হবে।
অনায়াসেই। তো যারা বাড়ির আঙ্গিনায় পরিত্যক্ত জায়গা ফেলে রেখেছেন তাদের জন্য আপনারা একটু পরামর্শ দেন তো ভাই।
আমার হিসাবে জাগের বাড়ি এরকম জায়গা আছে, তারা এই যে ওল গাছ দেখতেছেন, এই আমি লাগাইছি, তদবির করেছি। আমার এই যে পুঁইশাক লাগাইছি বানে, এই যে বাগুন গাছ আছে, এরকম যদি আপনারা লাগান তে এই বাড়িতেই একটা মহিলা সপ্তাহে কমের পক্ষে দুই হাজার পঁচিশশো টাকা ইনকাম করা একদম কোনো ব্যাপার না, না।
কোনো ব্যাপার না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারাও চাইলে আপনাদের বাড়ির আঙ্গিনায় এইভাবে পরিত্যক্ত জায়গায় সবজি চাষ করে নিজের পারিবারিক চাহিদা মেটায়ে আর্থিকভাবে লাভবান হতে পারেন।
তো।